হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রবাসী বার্ডস লাভারের পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই আপনি কীভাবে হ্যান্ড ফিডিং করান, কোন কোম্পানি হ্যান্ড ফিডিং করান? আমরা হ্যান্ড ফিডিং করাই বাচ্চাদের একেবারে হেলদি থাকে না, বাচ্চা শুকিয়ে যায়। জি ভাই, তাই আজকে একটু আলোচনা করব ইনশাল্লাহ। দেখেন ভাই, পাখি যখন বাবা মার কাছ থেকে নামানো হয় তখন একটু কম করে হ্যান্ড ফিডিং করাতে হয়, ঠিক আছে। সর্বপ্রথমে আমি যেটা সাজেস্ট করব, আপনি নেটবিট A21 এই হ্যান্ড ফিডিংটা ইউজ করবেন। আমার থাম্বনেলের মধ্যে ছবি দেওয়া আছে, নেটবিট A21 ওই হ্যান্ড ফিডিংটা আপনি ইউজ করবেন, পাখি দেখবেন গ্রোথ ভালো থাকবে, বাচ্চা হেলদি থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি লাভ বার্ড বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবেন, তাহলে আপনি সর্বপ্রথম বাবা মার কাছ থেকে নামানোর পরে 6 মিলি করে খাওয়াবেন, ঠিক আছে। এক দুদিন খাওয়ানোর পর আপনি 7 মিলি খাওয়াবেন, আবার আস্তে আস্তে এটা বড় হবে তখন আপনি 8 মিলি খাওয়াবেন, ঠিক আছে। কারণ লাভ বার্ড বা বাচ্চা একেবারে কম খায়। আর ককাটাল বাচ্চাকে আপনি যখন সর্বপ্রথম নামাবেন তখন তাদেরকে 8 মিলি খাওয়াবেন, তারপর আস্তে আস্তে একটু বড় হবে, আস্তে আস্তে একটু বেশি খাওয়াবেন, যেমন 10 মিলি খাওয়াবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনি যে হ্যান্ড ফিটিংটা গুলবেন সবসময় একদম পানিটারে ভালো করে ফুটিয়ে গরম পানি করে, তখন আপনি কি করবেন, আপনার পাখির পরিমাণ মতো হ্যান্ড ফিটিং নেবেন, ঠিক আছে। তখন এটা গুলার পরে দেখবেন একদম একদম পাতলা হয়ে যাবে। তখন আপনি কি করবেন, এটাকে একদম ঠান্ডা হতে সুযোগ দিবেন। তখন এটা ঠান্ডা হওয়ার পর আপনি হাতের মধ্যে রেখে ট্রাই করবেন যে এটা গরমটা কতটুকু হয়েছে। যদি দেখেন যে আপনার হাতের চামড়ার মধ্যে সহ্য হয়, তাহলে আপনি এটাকে হ্যান্ড ফিডিং করাবেন। দেখেন আমরা একেবারে বেরি ইজিভাবে খাওয়াই, প্রতিটা বেবি হেলদি থাকে। আর কারওয়ানের বাচ্চা আপনি যত খাওয়াবেন তারা তারপরও খাইতে চাইবে, কিন্তু আপনি দিবেন না। আপনি 10 মিলি 12 মিলি খাওয়াইছেন, তারপর আর দিবেন না। এগুলো একটু বড় হয়ে গেছে, দেখেন এগুলোকে 10 মিলি খাওয়ানোর পরও 12 মিলি খাওয়ানোর পরও তারপর আবার খাওয়ার জন্য চেষ্টা করে। তাই আমরা কি করি, সবসময় পাখিরে প্রথম বাবা মার কাছে আলাদা করার পর একটু কম খাওয়াই, তখন আস্তে আস্তে একটু বেশি করে খাওয়াই। আপনি যদি একবারে খাওয়াইতেন চান তাহলে একটু ঝামেলা হয়, ঠিক আছে। আমাকে কিছুদিন আগে দুজন ভাই বললো যে ভাই আমার ককাটার বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিডিং করাইতেছি, আসলে বাচ্চাটা তো গ্রোথ হইতেছে না, এটা বুকটা শুকিয়ে দিতেছে। ভাই আপনি বাংলাদেশ থেকে কার কাছ থেকে কী হ্যান্ড ফিডিং নিছেন ওইটা আমি বলবো না। আপনি যে হ্যান্ড ফিডিং নিছেন এটি হয়তো তারা চানা, গম, ভুট্টা আবিজাবি দিয়ে বানাইছে, ঠিক আছে। এগুলা যা খাওয়াইলে এক নাম্বার ওয়ান ফ্যাটে হজম শক্তি হয় না, এটি লাসা লাসা হয়ে থাকে, এটি লাসা লাসা হয়ে থাকে। আমরা এভাবে ভাই খাওয়াই না, কারণ আপনি এত টাকা দিয়ে বেবি নিবেন, আপনি ভালো মানের ব্র্যান্ডের মাল কিনা খাওয়াইলে সবচেয়ে ভালো। আমি বলবো নেটবিট A21 এটার উপর আর কোনো হ্যান্ড ফিডিং নেই ভাই। আমি সবসময় এটাই খাওয়াই। আমি একসময় আপনার বানানো খাওয়াইতাম, পরে দিকে বাচ্চা যেমন বাচ্চা এমন থাকে, বড় আর হয় না, তখন আমি ওইগুলো সব ফালাই দিছি। এরপর থেকে আমি নেটবিট A21 খাওয়াই। দেখেন এইগুলা খাওয়াইলে বাচ্চা কত হেলদি থাকে, দেখছেন। তো দেখেন এই যে বড় প্যাকেটে এটাকে আমরা 10 মিলি 12 মিলি খাওয়াই, কারণ এটি একটু বড় হয়েছে তো, কারণ এটাকে আগেও হ্যান্ড ফিডিং করানো হয়েছে। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই একটা করে লাইক এবং কমেন্ট করেন এবং শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের, আসসালামু আলাইকুম।